ওই তুমি কি করতেছো আমার পিছনে?
সহজ সরল মেয়ে শর্মিলা গুতা এখন মা হয়ে গেছে, মানে ছেলের মা হয়ে গেছে আর কি। আপনারা যে অতদিন গোপন রাখিয়া বুঝছে নি কিতা কইছে, ছেলে রাখছে আড়ালে, না রাখিয়া বুঝছে নি প্রকাশ্য না আইনা নিনি, এখন প্রকাশ্য আনছে।
বলেন কি?
আরে হো আফা, ঠিকই বলছি, আমি কিন্তু ভুল কথা আবার বলি না। অতদিন আইয়া মানুষে ইমোশনাল ব্ল্যাকমেল করিয়া কইল যে তাইর কোনো বাচ্চা নাই, সন্তান নাই, আলম হাসানে নাকি তাইর বলে বাচ্চা একটা নষ্ট করে লিছে। এখন দেখো তাইর ফুয়া কতখান বড় হইছে।
তোর দাঁত ফালাই দিমু।
আরে আফামনি, যাতা বলছি না, সঠিক কথা বলতেছি। কারণ হচ্ছে আমি কিন্তু সত্য ছাড়া মিথ্যা কথা বলতে পছন্দ করি না। এই দেখুন তাইর যে ফুয়ারে লইয়া তাই কিলাখান রেস্টুরেন্ট ঘুরানিত গেছে, মানে এটা তাই নিজে ভিডিও করিয়া পাবলিক করিয়া ছাড়ছে আর কি ফেসবুকও, বুঝছো নি কথা? কারণ হইছে তাই নিজেও এখন পাবলিক করিয়া দিছে, তাই যে বাচ্চা আছে তাই নিজে টাইটেলের মাঝে লিখিয়া দিছে, ডিসক্রিপশনের মাঝে লিখিয়া দিছে, এটা আমার কথা নাই খালি।
আসসালামু আলাইকুম। একটা মজার বিষয় শেয়ার করি। এই হইতাছে চারদিকে সব ক্ষেত আর গাছ, বড় বড় ভুট্টা ক্ষেত।
বুঝলাম চারিদিকে ভুট্টা ক্ষেত আর গাছ, বুঝছো নি কিতা কইছি বাগান। এখন তুমি ইনো কিতা লাগি গেছো?
শয়তানের।
মানে আমি ওখান কইয়া রাখি, তুমি ইনো কিতা লাগি গেছো, আমি যেটা ভাবছি তুমি কিতা ওটা লাগি গেছো, আমার কাছে তো লাগে অমলো।
তোর দাঁত ফালাই দিমু।
আরে ভাই, তোমরা আবার উল্টা পাল্টা মনে করিও না, কারণ হচ্ছে আফামন্য কিন্তু আগে ওরকম মানে সার্ভিস দিতা কি, ভুট্টা ক্ষেতর চলে গিয়া সার্ভিস দিতা।
ঘুরতে ঘুরতে গোলক দাদার ভিতরে পড়ে গেছি, এখন কোন দিক দিয়ে যে বের হমো ওই রাস্তায় খুঁজে পাই না।
ভাই হিসাবে লইয়া গেছেন 5 মিনিটের লাগি, ওই গেছে 10 মিনিট। এখন আফামন্য রাস্তা হারাই লিছেন, মানে ভুট্টা ক্ষেতর মাঝখানে গিয়া ওখান আর ফত পারা না কেমে দি যাইতা, বুঝছো নি কিতা কইছি? আপনারা আবার কোনো মাইন্ড করেন না জানো, আমি কিন্তু যেখান আর আপনারা যেখান ভাবছেন ওখানেও।
হ্যালো গাইস, আমি এখন আছি মুন্সিগঞ্জ সিরাজদি খান ইসাপুরা মোমো রেডি।
আফামান্য যখন ভুট্টা ক্ষেতর তলে গিয়া সার্ভিস দিতা কিলাখান আসলা, এটা তো আপনারা দেখলা। আর এখন কো খাবিন ব্যবসা করা আফামন্য, মানে খাবিন ব্যবসা করিয়া আফামনি এখন কিলা হইছেন, এটাও তো আপনারা দেখরা।
বলেন কি?
আরে হ আফা, আমি ঠিকই বলেছি। কারণ হইছে আপনারা এখন হুকা কোন জিনিসটা বালা লাগে, মানে ভুট্টা ক্ষেতর তলে আফাই যখন গিয়া সার্ভিস দিতা তখন বালা আসিলি না, ওখন কো আফামনি যে খাবিন ব্যবসা করা তখন কো আর একটু বালা, কোনটা?
যারা যারা সুন্দরী রূপবতী হইতে চাইতাছেন, তারা তাড়াতাড়ি আর দেরি না কইরা আমার থেকে এই যে দেখেন অর্গানিক গট মিল্ক।
এখন কথা হইছে, আফামন্যে কাবিন ব্যবসার পাশাপাশি এখন গো আফামন্যে সুন্দর হওয়ার, রূপবতী গুণবতী হওয়ার মানে দোকান এটা খুলছেন। ইটার সার্টিফিকেট তাইন পাইলিছেন। এখন তাইন মানুষের রূপবতী গুণবতী সব বতী বানাইয়া দিলাইবা, কোনো সমস্যা নাই। আর বাংলাদেশও খালা মানুষের আর হার থাকতো নাই, আর মানে গুণবতী ছাড়া রূপবতী ছাড়া কোনো মানুষ থাকতো নাই। সবরে আফামন্যে একবারে ফিটফাট করিলে বা কোনো সমস্যা নাই। কারণ হয়েছে এটা হইলো আফার তৈরি। কথায় যে একটা কথা কয়, যাকে মরে আত্মি কুত্তা দি করো তার ফাত্তি। আফামনি ভালো হইতে পয়সা লাগে না, ভালো এখনো সময় আছে, বুঝছো নি?